আসসালামু আলাইকুম। Classroom to Canopy তৃতীয় পর্বের অংশ হিসেবে আজকে আমরা আসছি চট্টগ্রামের স্বনামধন্য school Saint Scholastica Girls School and College.
আজকালকার ছেলেমেয়েরা প্রকৃতির সাথে তাদের সম্পর্ক হারিয়ে ফেলছে। তারা জানে না তার গাছ কেটে ফেললে কি হয়। তারা হয়তো জানে গাছ কেটে ফেললে পরিবেশের উষ্ণতা বেড়ে যাচ্ছে, কিন্তু এটা তাদের ততটা ভাবিয়ে তুলছে না। তাই GreenWave থেকে আমরা এমন একটি উদ্যোগ নিয়েছি যাতে শিক্ষার্থীরা পরিবেশের জন্য ভাবতে শুরু করবে।
জীবনের সাথে জুড়ে গিয়েছে গাছ লাগানোটা আমার আমার ছাদে এবং আমার বাড়ির, গ্রামের বাড়ির গ্রামের বাগানে আমার 191টির মতো গাছ আছে। আমার অনেক রকমের গাছ আছে, যেমন জবা, গোলাপ, রজনীগন্ধা, এমনকি সূর্যমুখী গাছও আছে আমার বাগানে।
এই অনুষ্ঠানে অনেক আপু এবং ভাই এসে আমাদেরকে গাছ সম্পর্কে এবং গাছের বিভিন্ন তথ্য আমাদের দিয়েছেন। সত্যি কথা বলতে আমার খুবই ভালো লাগছে, অ্যাটলিস্ট একটা ক্লাস তো বাঙ্ক করতে পারছি, অনেক ভালো লাগতেছে আমার থেকে এটা। আমার জুনিয়র এবং সিনিয়রদেরকে আমার একটাই উদ্দেশ্য, গাছ লাগান এবং নিজেকে ভালো রাখুন, দেশকে ভালো রাখুন।
Scholastica girls school and কলেজের বিদ্যালয় প্রাঙ্গণে তাদের শিক্ষার্থীদের নিয়ে গাছ লাগানোর একটি প্রোগ্রাম হয়েছে এবং তাদের সকলকে একটি একটি করে চারা গাছ উপহার দেওয়া হয়েছে। এরই মাধ্যমে আমাদের আজকের পর্ব সম্পূর্ণ হয়।